এবার আমি এটা একটা প্লেটে তুলে নেব। তাহলে কেমন হলো আপনারা তো দেখতেই পেলেন, ঝটপট ঝটপট তৈরি হয়ে গেল ঝুরঝুরে পোলাও চিড়ের। এটা করতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়। আপনারা তো দেখতেই পেলেন কীভাবে এই চিড়ের পোলাওটা তৈরি করলাম, খুবই সহজ। আপনারা যদি এখনও বাড়িতে না বানিয়ে থাকেন তাহলে বানিয়ে ফেলুন এইভাবে চিড়ের পোলাও, আমি যেভাবে বানিয়েছি সেইভাবেই। তা আপনারা এইভাবে দেখে নিন প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা, যে চিড়ের পোলাওটা কি করে তৈরি করা যায়। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করেছেন তাদের কাছে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যে বন্ধু আমার ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে রাখবেন, লাইক কমেন্ট করে। আর কেমন হলো রেসিপিটা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে এসছি আবার অন্য কোনো রেসিপির সাথে। আর প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে আমি এই পোলাওটা তৈরি করি। এখানে চিড়ে নিয়েছি আমি 400 গ্রাম। এই চিড়ে আমি এখন চিড়ের পোলাও তৈরি করব। তাহলে আপনারা দেখুন, এই চিড়েটাকে প্রথমে আমি চিড়েগুলোকে পরিষ্কার করে ঝেড়ে নিয়েছি। এখন চিড়েগুলো ধুয়ে ধুয়ে নেব। 2 থেকে 3 বার চিড়ে কটা ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, কেন চিড়ে অনেক নোংরা থাকে। এখন চিড়েটাকে আমি একটা ঝাঁঝরিতে জলটা ঝরাতে দিয়েছি। জলটা ঝরুক, কেন এটা তো ভিজিয়ে রাখা যাবে না, তো এটা জলটা ঝরে নিই। তার মধ্যে দিয়ে দেবো কিছুটা আলু। আর এখানে আমি কিছুটা বাদাম নিয়েছি, চিনে বাদাম আর কাজু বাদাম। আর এখানে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি কিছু কিশমিশ। এইগুলো আমি একসঙ্গে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি এই চিনে বাদাম কটা কড়াইতে দিয়ে দেব। কাজু বাদামগুলো ভাজা ভাজা করে নেব। কিশমিশ ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার এখানে কিছুটা কারি ধুয়ে রেখেছি, ধুয়ে জলটা ঝরিয়েছি, এখন দিয়ে দেবো। কারি পাতা কটা ভেজে নেব ভালো করে।
এই যে দেখুন কারি পাতা ভাজা হয়ে গেছে, কারি পাতা এগুলো তুলে নেব। এবার দিয়ে দিয়েছি সাদা তেল, তেল গরম হয়ে গেছে, জিরে আর মৌরি দিয়ে দেব, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব, দিয়ে দেবো কিছুটা আলু কেটে রেখেছি, আলুগুলো দিয়ে দিলাম। ভালো করে ভেজে ভেজে ভাজা করে নেব। চিড়ের মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দেব, দিয়ে দেবো একটু হলুদ। এই লবণ হলুদটা দিয়ে চিড়েটা ভালো করে মাখিয়ে নেব। এই যে দেখুন চিড়েটা কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা কুচিয়ে নেওয়া আর আদা কুচিয়ে নেওয়া, এটা দিয়ে দিলাম। এবার দিয়ে এটা ভালো করে ভেজে নেব। এই যে দেখুন আলুগুলো কিন্তু ভাজা ভাজা করা হয়ে গেছে, আলু কিন্তু গলে গেছে। এই ভাজার কাছে আলু গলে যাবে। এখানে আলুর সঙ্গে আপনারা কিন্তু ক্যাপসিকাম, গাজর এগুলোও দিতে পারেন। তো এখানে আমার কাছে যেটা আছে আমি সেটা দিয়েই করে দেখাচ্ছি। এবারে আলুটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এই যে চিড়েগুলো। চিড়েগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। কাজু, কারি পাতা, এইগুলো কারি পাতাগুলো আমি একটু গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছি। এই যে দেখুন এটা মুচমুচে হয়ে গেছে, হাত দিয়ে ডলা দিলে এটা গুঁড়ো হয়ে যাচ্ছে। এর মধ্যে আমি ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেবো। কিছুটা চিনি, 1.5 চামচ মতন চিনি দিলাম। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে নেব। কিছুটা ঘি, 2 চামচের মতন ঘিটা দিয়ে নেড়ে চেড়ে এবার আমি 10 মিনিটের মতন একটু ঢাকা দিয়ে রেখে দেবো, গরম ভাবটা যাতে বসে সেই জন্যে গ্যাসটা কমিয়ে দেবো। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। এবার একটু নেড়ে দেবো। এবার গ্যাসটা আমি বন্ধ করে দেবো, এটা হয়ে গেছে, নামিয়ে দেবো।